হ্যালো ভিউয়ার্স, এই যে এখানে চন্দ্রিমা উদ্যানে আসলাম, খুব সুন্দর এলাকা। এই যে এইদিকে মানে ওই লেকের সাইডে আসলাম, আমি একটু ব্যায়াম করব। ব্যায়াম, এই যে এখানে ব্যায়াম করব। দেখো, এই যে সাইড দিয়ে পাটা ঢুকাইলাম। ডেলি ব্যায়াম করি এটা সব সময়। আমি রেগুলার একটু ব্যায়াম করি, এই সাইড থেকে তো এই স্টাইলে ব্যায়াম করি। দেখো, এই যে এভাবে লাগে লিখবেন, তারপরে এবার হাতটা উপরে দিবেন। এইভাবে 20 বার করে ডেলি, ডেলি 20 বার না, 20, এক সেট 20 বার, তিন সেট যদি করতে পারেন, 60 বার যদি হয় তাহলে আরো বেটার হয়। হ্যাঁ, এগুলো ব্যায়ামগুলো করবে। এই ফাঁকে ফাঁকে মনে করে আরেকটা সেট মারতেছে। এই ব্যায়ামগুলো, এইগুলো ব্যায়ামগুলো করবে। এইগুলো। এই সাইড পা ফ্রির জন্য হয়, পা ফ্রির জন্য। তবে পা ফিরিয়ে যেতে হয় এইভাবে। দুই সাইড, দুই সাইড করবেন। এভাবে উঠবস, উঠবস করবেন, বসে থাকবেন কিছুক্ষণ, ঠিকঠাক এইভাবে করবেন। হ্যাঁ, এই একটা সুন্দর জিনিস দেখাই আপনাদের, দেখাই। সে হয়তো বাবু কাল বাবু ছিল বা পড়ে গেছে হয়তো, সে এখানে উপরে উঠছে। এই যে কাকটা, যদি উঠতে পারে তো উঠতে পারো, উঠতে না পারলে তো কাকের ইয়েটা চলে আসলো। এই যে কাক, হ্যাঁ, বাবু, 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 আমি ধরতে পারতাম, ধরি। আহ, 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 এই পড়ে গেছে, এই দেখো, উঠতে পারে না। আহা, এই থাক, এটা শোয়াল মারবে, মানে এদের অনেক পাখিরা ইয়ে করবে। নেওয়া যাইতো, কিন্তু এখন তো বাসা নিলে কি করে ইয়ে করবো, বা ধরা যাবে কিন্তু ধরতে। এই যে ধরছে, এই যে ধরতেছি পাখিটা। এই।
এই পাখি, ওই পাখিটা ধরলাম, এই যে পাখিটা মায়া করলে পুরো ধর না, আমি যদি লইয়া যাই খাওয়াই কিছু, এটা পোষ মানবে, আমার কাছে চলে যাবে। এই যে এটা কোনো মায়া মায়া করছি না, এই যে এইভাবে মায়া করলাম। হ্যাঁ, ঠিক আছে তো। হ্যাঁ, আমিও আসলাম ব্যায়াম করতে। হ্যাঁ, ব্যায়াম করতে আসলাম তো। এই যে পাখি, ঠিক আছে না? এই বাতাস পাইতেছে ফুটার জন্য। হ্যাঁ, এই, ঠিক আছে না? <laughs> দেখা যায় এটা না, পাখিটা। এই যে মায়া, এভাবে মায়া করলে কিন্তু হবে। এই যে কাটা ফুটাতে না, কা, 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 কা। হ্যাঁ, হ্যাঁ, খাবা, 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 হ্যাঁ, খাবা। বাসায় নিলে কিন্তু ইয়ে হবে, মাছ মাংস দিতে হবে। হ্যাঁ, কি খায় কি জানো মাছ। এই দাদা, এই যে কাওয়া, কাওয়া বাচ্চা, কাক, কাক। <laughs> এরা কি খায়? ওই ইয়া খায়, ইয়া খাইব। মুড়ি, মুড়ি তুড়ি ছাড়ি দেবো না? হ্যাঁ, ছাড়ি দেবো, ছাড়ি দেবো। দাদা, এক দাদা বললো তো, এই ধরনের, দেখি এই ধরনের যায় কিনা। না, যায় না তো। মায়া করছি তো, এই জন্য যায় না। মায়া করলাম, এই জন্য যায় না। দেখা, একটা ছবি তুলি, কাক দিয়ে একটা ছবি তুলি। হ্যাঁ, কাক দিয়ে একটা ছবি তুলি, হ্যাঁ, বুঝছেন? কাক দিয়ে একটা ছবি তুলি।